প্রিয় ভিউয়ার্স, আপনাদের শিক্ষা নিউজ ডট কম এই ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে এইচএসসি ভোকেশনাল পরীক্ষার কেন্দ্র তালিকা সম্পর্কে আপনাদের একটি গুরুত্বপূর্ণ নোটিশ দিতে চলছি। যেই কেন্দ্র তালিকাটা পাবলিশ হয়েছে সেটা শিক্ষা নিউজ ডট কম এই ওয়েবসাইটে আসলে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আপনি যদি এইচএসসি, বিএমটি ভোকেশনাল বা ডিপ্লোমা ইন কমার্সের শিক্ষার্থী হন তাহলে এই খবরটা আপনার জন্যই। সম্প্রতি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড বিটিইবি এইচএসসি ভোকেশনাল পরীক্ষা কেন্দ্র তালিকা দুই হাজার পঁচিশ প্রকাশ করেছে। এই খবরে আমি আপনাদের সঙ্গে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব যাতে আপনারা সবকিছু সহজে বুঝতে পারেন। গত বৃহস্পতিবার বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড তাদের অফিসিয়াল ওয়েবসাইটে দুই হাজার পঁচিশ সালের H S C, B M T, H S C vocational এবং ডিপ্লোমা ইন কমার্স পরীক্ষার কেন্দ্র তালিকা প্রকাশ করেছে। এবার দেশের সাতশো তেত্রিশটি কলেজে এই পরীক্ষার কেন্দ্র হিসেবে নির্বাচিত হয়েছে। এই কেন্দ্রগুলো জেলাভিত্তিক বোর্ডের অনুমোদন পেয়েছে। আপনি যদি এই তালিকা দেখতে চান তাহলে বোর্ডের ওয়েবসাইটে গিয়ে সহজেই পেয়ে যাবেন। তালিকার লিঙ্কটি হলো এই যে লিঙ্কটা দেওয়া আছে, আর এছাড়া এখানেও দেওয়া আছে, আপনারা এখান থেকে সহজে ডাউনলোড করে নিতে পারবেন এই ডাউনলোড ইয়ে বাটনে চেপে। তো আপনারা শিক্ষা নিউজ ডট কম ওয়েবসাইটে আসলেই এটা পেয়ে যাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। এই যে ডাউনলোড বাটন দেওয়া আছে। বোর্ড জানিয়েছে এই কেন্দ্রগুলো নির্বাচন করা হয়েছে যাতে লিখিত ও ব্যবহারিক পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করা যায়। বোর্ডের চেয়ারম্যানের অনুমোদনের পর এই তালিকা প্রকাশ করা হয়েছে। তাদের মূল লক্ষ্য হলো শিক্ষার্থীদের একটি নিরাপদ ও সুশৃঙ্খল পরিবেশ তৈরি করা। তবে একটা গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে, যদি কোনো কেন্দ্রে অনিয়ম বা অভিযোগ পাওয়া যায় তাহলে সেই কেন্দ্র তৎক্ষণাৎ বাতিল করা হবে। এমনকি এর জন্য কোনো কারণ যদি দর্শানোরও প্রয়োজন হয় তারপরও ওটা কিন্তু গ্রহণযোগ্য হবে না। এটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। তো এক্সামের সময় কক্ষ পরিদর্শকের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। বোর্ডের নির্দেশনা অনুযায়ী কেন্দ্রে নিজ প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের জন্য অন্য প্রতিষ্ঠানের শিক্ষকদের কক্ষ পরিদর্শক হিসেবে নিয়োগ দিতে হবে। এর মানে হলো একই কলেজের শিক্ষক তার নিজের ছাত্র ছাত্রদের পরীক্ষার দায়িত্বে থাকতে পারবেন না। এছাড়া খণ্ডকালীন শিক্ষকদের এই দায়িত্ব দেওয়া যাবে না। প্রতিটি কেন্দ্রকে কক্ষ পরিদর্শকদের একটি পূর্ণাঙ্গ তালিকা তৈরি করে বোর্ডের কাছে জমা দিতে হবে। এই নিয়ম মানা না হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এক্সাম সুষ্ঠুভাবে পরিচালনার জন্য বোর্ড একটি নীতিমালা তৈরি করেছে। এই নীতিমালা বোর্ডের ওয়েবসাইটে ডাউনলোড অপশনে গেলে পাওয়া যাবে। কেন্দ্রগুলোকে এই নীতিমালা মেনে পরীক্ষা গ্রহণ করতে হবে। যদি কোনো কেন্দ্র এই নির্দেশনা থেকে দূরে সরে যায় তাহলে শুধু কেন্দ্রই বাতিল নয়, সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইনি ব্যবস্থাও নেওয়া হবে। তাই কেন্দ্র কর্তৃপক্ষের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ যে তারা সব নিয়ম যাতে মেনে চলে ঠিকভাবে। তো এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ নোটিশ দেওয়া আছে, এখানে লেখা আছে, আপনারা অবশ্যই এই ওয়েবসাইটে এসে পড়ে নেবেন, শিক্ষা নিউজ ডট কম। এখানে আসলে সম্পূর্ণ বিস্তারিত আপনারা যেই নোটিশটা আছে সম্পূর্ণটা পেয়ে যাবেন। আর যে কেন্দ্র তালিকা দিয়েছে এই কেন্দ্র তালিকা আপনারা ডাউনলোড করে সহজেই প্রিন্ট আউট করে নিতে পারেন। এর জন্য আপনাকে শিক্ষা নিউজ ডট কম এই ওয়েবসাইটে আসতে হবে এবং কি ডাউনলোড অপশনে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেলটা। আর যদি আমাদের Facebook পেজে দেখে থাকেন তাহলে Facebook পেজটা লাইক করে দিবেন।